বর্তমানে মদ পান করাটা যেন মানুষের নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে। আর সেই মদ যদি নকল হয়ে থাকে তাহলে ভাবুন তো, হ্যাঁ সত্যি নিজের চোখে দেখলেও বিশ্বাস করবেন না। চোখে দেখে চেনার উপায় নেই, এমনকি হুবহু নামি দামি কোম্পানির ব্র্যান্ডের মদের বোতল, যা সচরাচর ধনী ব্যক্তিরাই এ সম্পদ পান করে থাকেন। এবার গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল মদ এবং সেই নকল মদ তৈরি সরঞ্জাম সহ দুজনকে গ্রেপ্তার করল আবগারি দপ্তর। বুধবার শিলিগুড়ি পৌর নিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের নর্মদা বাগান এলাকায় অভিযান চালায় আবগারি দপ্তর। সেখানে একটি গুদামে চলছিল ওই নকল মদের কারবার এবং অভিযান চালিয়ে উদ্ধার হয় বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মদ। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় পাচারে ব্যবহৃত একটি চার চাকা গাড়ি ও স্কুটি। ঘটনায় দুজনকে ওই কারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হল কৃষ্ণপ্রসাদ ও বরুণ কুমার। বরুণ কুমারের বাড়ি বিহারে এবং অন্যজন শিলিগুড়ির বাসিন্দা। ধৃতদের মধ্যে বরুণ একজন সামান্য কর্মী এবং কৃষ্ণ বাড়ির মালিক বলে জানা গিয়েছে। সাথে আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, অভিযানে উদ্ধার হয়েছে একশো পঁচিশ লিটার জাল বিদেশি স্পিরিট, পঁয়ত্রিশ লিটার সিকিম থেকে পাচার করে আনা মদ, প্রায় সাতশোটি বিদেশি সংস্থার দামি কাচের বোতল সহ প্লাস্টিকের বোতল, লেবেল সহ অন্যান্য সামগ্রী। এদিন ধৃত দুজনকেই শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়।
আমাদের কাছে বেশ কিছুদিন ধরে একটা খবর ছিল যে প্রধাননগরের চম্পাসারি অঞ্চলে নামি দামি কোম্পানির জাল বিদেশি মদ তৈরি হচ্ছে। তো আজকে আমাদের প্রধাননগরের অফিসার দার্জিলিং এক্সাইজ ডিস্ট্রিক্টের এবং আমাদের ডিভিশনের অফিসার মিস্টার প্রবীণ কুমার কর্মকার এবং শহীদুর, এরা দুজনে রেড করে। রেডটা করে হচ্ছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে নর্মদা বাগান বলে একটি জায়গা আছে সেইখানে। সেখানে অ্যারেস্ট করে আজকে যা যা উদ্ধার করা হয়েছে সেগুলো আপনাকে বলছি। একশো পঁচিশ লিটার ফরেন লিকার, যেটা কিনা জাল ফরেন লিকার, সাঁইত্রিশ litre non duty paid foreign liquor যেটা সিকিম থেকে আনা হয়েছে, এবং এমটি গ্লাস বোতল এই টাইপের অর্থাৎ দামি কোম্পানির পাওয়া গেছে ছয়শো সাতানব্বইটি। Empty plastic bottles of liquor bottle এটা পাওয়া গেছে ছিয়ানব্বইটি। চব্বিশ পিস ফেক লেবেল পাওয়া গেছে, জনি ওয়াকার রেড লেবেল, এই যে দেখতে পাচ্ছেন আপনি এই ফেক লেবেলগুলো জনি ওয়াকারের। চব্বিশ পিস ফেক লেবেল পাওয়া গেছে জনি ওয়াকার ব্ল্যাক লেবেল। আর একটা ফোর হুইলার আমরা সিজ করেছি, ফোর হুইলারের number W B seven four B seven zero eight two. আর একটা টু হুইলার পাওয়া গেছে, টু হুইলারের নাম্বারটা হচ্ছে W B seven four A W seven nine two nine. এর সাথে সাথে আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করেছি। আসামির নাম হচ্ছে কৃষ্ণা প্রসাদ এবং বরুণ কুমার। এই দুজনকে মাননীয় কোর্টে আজকে প্রডিউস করা হবে এবং।